আজকে আপনাদের সাথে আমার মোস্ট ফেভারিট একটা আলু ভাজির রেসিপি শেয়ার করতে চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলুন শুরু করা যাক। তো শুরুতেই আমি এখানে কিছুটা পেঁয়াজ ভাজাতে দিয়েছিলাম। পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এইভাবে করে এক সাইডে পেঁয়াজটা একটু সরিয়ে রেখে তারপর এখানে একটা ডিম ভেঙে দিতে হবে। এভাবে করে পেঁয়াজটা সরিয়ে রাখলে পেঁয়াজগুলো আর হচ্ছে ডিমের সাথে লেগে যায় না, তখন কিন্তু খেতে ভালো লাগে। তো এই তো এভাবে করে ডিমটা ভেজে নিয়ে তারপরে হচ্ছে পেঁয়াজটাও একসাথে মিশিয়ে নেব। আর এখানে আমি কিছু কাঁচামরিচ কেটে দিয়েছিলাম, তারপর এগুলো একসাথে করে ভালোভাবে ভেজে নিয়ে এখানে আগে থেকে কেটে রাখা আলু দিয়ে দেব। আলুগুলো এই তো এভাবে করে আমি কেটে ধুয়ে রেখেছিলাম। তারপর এই পর্যায়ে এই তো আলুগুলো আমি দিয়ে দিলাম। এখন এখানে পরিমাণ মতো সব মশলাই দিতে হবে। তো এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম কিছুটা হলুদ। হলুদের পরিমাণ কম রাখলেই হবে। তো এই তো এগুলো দিয়ে তারপরে আমি সুন্দর করে নাড়াচাড়া করে নেব। আর এই ভাজিটা কিন্তু রুটি বা পরোটা দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে, আর চাইলে ভাত দিয়েও খাওয়া যেতে পারে। আর ভাত দিয়ে যে খারাপ লাগবে এমনটা নয়, তবে আমার কাছে রুটি বা পরোটা দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই তো আমি সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে সামান্য একটু পানি দিয়ে দেবো যাতে আলুটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায় আর নিচে লেগে না আসে। যেহেতু কম তেল দিয়ে বানাচ্ছি। আলু ভাজি কিন্তু একদম চিকন করে বেশি তেলে ভাজলে সেটার টেস্ট কিন্তু একদম অন্যরকম হয়, কিন্তু এই ভাজির ক্ষেত্রে হালকা একটু পানি ছিটিয়ে দিয়ে ঢেকে দিতে হবে সেদ্ধ হওয়ার জন্য। আর এখানে কিছু তাঁতের থ্রি পিস দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে সিরাজগঞ্জের তাঁতের থ্রি পিস। এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন আমার পেজে। আমার পেজটির নাম হচ্ছে রিদিস ক্রিয়েশনস। পেজটি আমি আমার ভিডিওর ক্যাপশনে মেনশন করে দেব, আপনারা চেক আউট করে আসবেন। এই থ্রি পিসগুলো কিন্তু পিওর সুতি কাপড়ের মধ্যে হবে, মানে এগুলো আমাদের এখানে তাঁতিদের বোনা একদম তাঁতে তৈরি কাপড়। তো এগুলোকে তাঁতের কাপড় বললেও ভুল হবে না, কিন্তু আসলে এগুলো একদম পিওর সুতি কাপড়। আর কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে, রং উঠবে না। তো আপনাদের যাদের যাদের ভালো লাগে, পছন্দ হয়, তারা তারা অবশ্যই আমার এই ভিডিওর ক্যাপশনে দিয়ে রাখা আমার পেজে নক দিলেই আপনাদেরকে থ্রি পিসের ডিটেলস সহ ছবি দিয়ে দেওয়া হবে। সেখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটা থ্রি পিস নিয়ে নিতে পারবেন। তো এই তো ভাজিটা কিছুক্ষণ ঢেকে রাখার পরে একটু নাড়াচাড়া করে দিতে হবে, দেখতে হবে যে আসলে ভাজিটা ঠিকমতো সিদ্ধ হয়েছে কি না। তো এই তো আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে দেখছিলাম, তো এখনও ঠিকমতো সিদ্ধ হয়নি। তো আবার এটা একটু ঢেকে দিলাম। এটা চুলা থেকে নামানোর আগে আমি একটু পাঁচফোড়নের গুঁড়া ছিটিয়ে দিয়েছিলাম, যেটার ভিডিও ক্লিপ নিতে আমি একদমই ভুলে গিয়েছিলাম। আর পাঁচফোড়নের গুঁড়া ছিটিয়ে দেওয়ার পরে প্রায় 30 সেকেন্ড থেকে 1 মিনিটের মতো একটু জাল করে নিয়েছিলাম হালকা আঁচে। তো এই তো আমার ভাজি একদম কমপ্লিট। আর এই তো আমি রুটি বানিয়েছিলাম, তো রুটি দিয়ে এই ভাজিটা খেতে অনেক অনেক মজা লাগে। আপনারা একবার হলেও এই ভাজিটা বাসায় ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।